ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ তিরিশে অক্টোবর উনিশশো সাতষট্টি, দ্বিতীয় পর্ব। তোমাদের চিত্র দেখেই চকিত হয়ে যায়। কোনো শাস্ত্রতেও নেই যে ভগবান চিত্র বানিয়েছিল। তোমাদের এই চিত্রশালা হলো নতুন। ব্রাহ্মণ কুলের যে দেবতা হবে তারই বুদ্ধিতে বসবে, বলবে এ তো হলো ঠিক, কল্প পূর্বেও আমরা পড়েছিলাম। অবশ্যই ভগবান পড়ান। গীতাতে তো ভুল করে দিয়েছে, নাম বদল করে। এই জন্য তোমরা লেখো যে মানুষের গাওয়া গীতার দ্বারা ভারত নরকবাসী হয়েছে, আর পরমপিতা পরমাত্মার গীতার দ্বারা ভারত স্বর্গের মালিক হয়। পার্থক্য তো রয়েছে না? ভক্তি মার্গের শাস্ত্রতে প্রথম নম্বরের হল গীতা, কারণ প্রথম ধর্মই এটা হয়। এরপরে আধা কল্পের পরে ইব্রাহিম আসে। প্রথমে তো একা ছিল, এরপর এক থেকে দুই, দুই থেকে চার হয়। যখন ধর্মের বৃদ্ধি হতে হতে লাখ দেড় লাখ হয়, তখন শাস্ত্র আদি হয়। বাচ্চাদের তো অনেক খুশিতে থাকা উচিত। বাবার থেকে আমাদের বর্ষা মেলে। তোমরা জানো বাবা আমাদের সৃষ্টির চক্র, অসীম জগতের হিস্ট্রি, জিওগ্রাফির সমস্ত জ্ঞান বোঝান। সবাইকে বলো এখানে ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি বোঝানো হয়, যা আর কেউ শেখাতে পারে না। যদিও ওয়ার্ল্ডের নকশা বের করে, কিন্তু তাতে কোথায় দেখায় যে লক্ষ্মী নারায়ণের রাজ্য কখন ছিল, কত সময় চলে? ওয়ার্ল্ড তো হলো একই, ভারতেই রাজ্য করে গেছে, এখন নেই। এই কথা কারো বুদ্ধিতে নেই। তারা তো কল্পের আয়ুই লক্ষ বছর বলে দেয়। তোমরা মিষ্টি মিষ্টি বাচ্চাদের বেশি কোনো কষ্ট দেওয়া হয় না। বাবা বলেন পাবন হতে হবে। পাবন হওয়ার জন্য তোমরা ভক্তি মার্গে কত ধাক্কা খাও, এখন বুঝতে পারো। ধাক্কা খেতে খেতে আড়াই হাজার বছর পার হয়ে গেছে। এখন আবার বাবা এসেছেন রাজ্য ভাগ্য দিতে। তোমাদের এটাই স্মরণে রয়েছে। পুরনো থেকে নতুন, নতুন থেকে পুরনো দুনিয়া অবশ্যই হতে হয়। এখন তোমরা পুরনো ভারতের মালিক, তাই না? এরপর নতুন ভারতের মালিক হবে।
একদিকে ভারতের অনেক মহিমা গায়ন করে, অন্যদিকে আবার অনেক গ্লানি করতে থাকে। সেই গীতও তোমাদের কাছে আছে, তোমরা বোঝাও এখন কি কি হচ্ছে। বাচ্চাদের কোচিং দেওয়ার জন্য প্রবন্ধ করছে, দিল্লিতেও মিউজিয়াম খুলছে, বাচ্চাদের পাঠিয়ে দেওয়া হবে। বাবা তো হলেন গরিবের বন্ধু, গরিবদেরই বর্ষা মিলবে। ধনীরা তো বাচ্চাদের কাম কাটারিতে চড়িয়ে দেবে। কল্প পূর্বে যারা এসেছিল তারাই আসতে থাকবে, চিন্তার কোনো কথা নেই। শিব বাবার কখনো কোনো চিন্তা হয় না, দাদার হবে, এর তো নিজেরও চিন্তা রয়েছে না। আমাকে অবশ্যই নাম্বার ওয়ান পাবন হতে হবে। এতে রয়েছে গুপ্ত পুরুষার্থ। চার্ট রাখলে বোঝা যায় যে এনার পুরুষার্থ বেশি রয়েছে। বাবা সব সময় বোঝাতে থাকেন ডায়েরি রাখো। অনেক বাচ্চা লেখেও যে চার্ট লেখাতে অনেক সংশোধন হয়েছে। এই যুক্তি অনেক ভালো রয়েছে, তো সবাইকে করা উচিত। ডায়েরি রাখলে তোমাদের অনেক লাভ রয়েছে। ডায়েরি রাখা মানে বাবাকে স্মরণ করা, এতে বাবারই স্মরণ লিখতে হবে। ডায়েরিও সাহায্যকারী হবে, পুরুষার্থ হবে। ডায়েরি কত লক্ষ কোটি বানায় নোট আদি করার জন্য। সব থেকে মুখ্য কথা তো হলো এটা যে নোট করতে হবে, এটা কখনো ভোলা উচিত নয়। রাতে হিসাব বের করা উচিত, তাহলে বুঝতে পারবে এ তো আমাদের ক্ষতি হচ্ছে, কারণ জন্ম জন্মান্তরের বিকর্ম ভস্ম করতে হবে। বাবা রাস্তা বলে দেন। নিজের ওপরে কৃপা দয়া করতে হবে। টিচার তো পড়ান, আশীর্বাদ তো করবেন না। আশীর্বাদ, কৃপা বা দয়া প্রার্থনা করার থেকে মৃত্যু ভালো। কারো থেকে পয়সাও চাওয়া উচিত নয়। ব্রাহ্মণীদের বিশেষ করে বারণ রয়েছে, কারো থেকে পয়সা চাওয়া এও হলো পাপ। বাবা বলেন, ড্রামা প্ল্যান অনুসারে কল্প পূর্বে যারা বীজ বপন করেছে, বর্ষা পেয়েছে, তারা নিজের থেকেই করবে। তোমরা কোনো কাজের জন্যই পয়সা চেও না, তারা না করলে তো পাবে না। মনুষ্য দান পুণ্য করে তো রিটার্নে মেলে না।
রাজাদের কাছে বা শাহুকারের কাছে জন্ম হয়। কোনো নির্বোধ বাচ্চাই হবে যারা পয়সা চায়। বাবা বলেন, হুন্ডি ভরতে থাকে সার্ভিসের জন্যই। আমি বাচ্চাদের থোড়াই বলবো যে পয়সা দাও। ভক্তি মার্গের কথা জ্ঞান মার্গে হয় না। যারা কল্প পূর্বে সাহায্য করেছিল তারা করতে থাকবে নিজের থেকেই, কখনো চাইতে হবে না। কোনো ব্রাহ্মণই আসে তো নিজেদের মধ্যে বলে যে তুমি কত দেবে। বাবা তাদের বলে এই নিয়ম নেই, চাঁদা তোমরা আদায় করতে পারো না, এটা সন্ন্যাসীরা করে। বাবার তো নামই হলো ভোলা ভান্ডারী। তোমরা পুরুষার্থ করো তো বিজয় মালাতে গাঁথা হয়ে যাও। ভান্ডারা ভরপুর, কাল কণ্টক দূর হয়ে যায়, সেখানে কখনো অকালে মৃত্যু হয় না। এখানে মানুষ কালকে কত ভয় পায়, একটুও কিছু হয় তো মৃত্যু মনে পড়ে যায়। তোমরা তো অমরপুরীতে চলো, এটা হলো ছি ছি মৃত্যুলোক। ভক্তি মার্গেই অবুঝের মহিমা রয়েছে। কত মানুষ খুশি হতে থাকে, একে বলা হয় অন্ধশ্রদ্ধা। এখন তোমরা বুঝতে পারো ভক্তিমার্গ হলো দুর্গতি মার্গ, ওয়ার্থ not a Penny. তোমরা এসো তো তোমাদের বোঝাই। জ্ঞান হলো দিন, ভক্তি হলো রাত। সত্য যুগে হয় পূজ্য, কলিযুগে হয় পূজারী। তোমরা পূজারী হও, তখন নিজের পূজা কেন করাও? একদিন তোমাদেরও শুনবে, পড়বে। যারা পূজা করে তাদের পূজারী ভ্রষ্টাচারী বলা হয়। ভ্রষ্টাচার থেকে জন্ম হয়। তোমাদের আধা কল্প তো খুব ভালোভাবে পাস হয়েছে, নিচে নামতেই এসেছ। জগন্নাথ পুরীতে অনেক নোংরা চিত্র রয়েছে। বাবা তো হলেন অনুভবী, তাই না? চারিদিকে ঘুরেছেন, সুন্দর থেকে সামলা হয়েছেন। গ্রামের ছেলে ছিল, বাস্তবে এই সমস্ত ভারত হলো গ্রাম। তোমরা হলে গ্রামের ছেলে। এখন তোমরা বুঝতে পারো আমরা বিশ্বের মালিক হই। এমন মনে করবে না যে আমরা হলাম মুম্বাইবাসী। মুম্বাইও স্বর্গের সামনে কি? কিছুই নয়, এক পাথরও নয়। আমরা গ্রামের ছেলে, পিতৃহীন হয়ে গেছি। এখন আবারও আমরা স্বর্গের মালিক হচ্ছি।
তো অনেক খুশি থাকা উচিত। নামই হল স্বর্গ। কত হিরে জহরত মহলে লেগে থাকে। সোমনাথের মন্দির কত সোনা জহরতে ভরা ছিল। সর্বপ্রথমে শিবেরই মন্দির বানায়। আচ্ছা, ওম। আজকের বরদান স্বপরিবর্তক ভব। ব্যাখ্যা: মধুবনকে পরিবর্তন ভূমি, বরদান ভূমি বলা হয়। এখানে আসা অর্থাৎ বরদান পাওয়া আর পরিবর্তন করা। যে বিশেষ কমজোরি বা বিশেষ সংস্কার সময় প্রতি সময় বিঘ্নরূপ হয়, এখানে পরিবর্তন করে যেতে হয়। তখনই বলা হবে যে নিজের মধ্যে পরিবর্তন এনেছ। নিজের লগনকে এমন অগ্নির রূপ বানাও যে সেই অগ্নিতে সর্বব্যর্থ সংকল্প, সর্বকমজোরি বা সব থেকে যাওয়া পুরনো সংস্কার ভস্ম হয়ে যাবে। ওম নমঃ শিবায়।